পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের অধীনে মালদা জেলা শিল্পকেন্দ্র কর্তৃক আয়োজিত জেলাস্তর হস্তশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনীর আয়োজন। মঙ্গলবার দুপুরে মালদা শহরের অতুল মার্কেট সংলগ্ন এলাকায় জেলা শিল্পকেন্দ্রের প্রদর্শনী কক্ষে হস্তশিল্পের প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে 2 দিন ব্যাপী জেলাস্তর হস্তশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এখানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, মন্ত্রী তাজমুল হোসেন, Engalsh Bazar পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা শিল্প কেন্দ্রের general manager Manabendra Mondal, Malda mango merchants সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য আধিকারিক ও হস্তশিল্পীরা। জানা গিয়েছে, শতাধিক শিল্পী হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। শিল্পীদের স্বনির্ভর করার লক্ষ্যে প্রশাসনের উদ্যোগে আয়োজন করা হয় হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতা। কাঠ, শোলা, কাপড়, বাঁশ, মাটি, সুতো, মার্বেল ডাস্ট সহ বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে হস্তশিল্প তৈরি করে প্রদর্শনীতে অংশ নেন জেলার শতাধিক শিল্পীরা। শিল্পীদের স্বনির্ভর করার লক্ষ্যে হস্তশিল্প প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করাকে উদ্যোগকে সাধুবাদ জানান অনুষ্ঠানে আগত অতিথিরা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফল শিল্পীদের পুরস্কৃত করা হয়। এই প্রদর্শনী চলবে 13 নভেম্বর পর্যন্ত।
সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী জনাব তাজমুল হোসেন মহাশয় আছেন। আমাদের মালদা জেলা সমাহর্তা মাননীয় শ্রী উজ্জ্বল শাহ।
উপস্থিত আছেন সবাইকে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে মালদা জেলা শাসক তথা ডিএম সাহেবের উদ্যোগে জিএমডিআইসি আজকে আমাদের মালদা জেলার হস্তশিল্পীদের প্রদর্শনী আজকে আয়োজন করেছে। মালদা জেলার সমস্ত হস্তশিল্পী ভাই বোনেরা আজকে তাদের উৎপাদিত হস্তশিল্প নিয়ে আজকের এই মেলাতে এসছেন। প্রদর্শনী হবে, পুরস্কার ঘোষণা হবে, পুরস্কৃত হবে এবং এখানে পুরস্কার পাওয়ার পরে যারা পুরস্কৃত হবেন তারা আবার রাজ্য স্তরে পার্টিসিপেট করবেন এবং আমরা আশাবাদী প্রতি বছরের মতো মালদাও রাজ্য স্তরে হস্তশিল্পীরা আমাদের পুরস্কার পাবে এবং দুদিন ধরে যে এক্সিবিশন চলবে এখানে মালদা জেলার সমস্ত মানুষ এসে আমাদের জেলার উৎপাদিত হস্তশিল্পীদের পণ্য তারা এখানে কিনতে পারবে। এতে করে কিন্তু আমাদের জেলার মা বোনেরা, আমাদের এখানকার হস্তশিল্পীরা স্বাবলম্বী হবে, সেই সঙ্গে আমাদের জেলার অর্থনৈতিক বিকাশ হবে এবং তাদের উৎপাদিত পণ্য দেশে বিদেশে কী করে বাজারজাত করানো হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করছি এবং জিএমডিআই সাহেব এবং আমাদের ডিএম সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।